সেই জন্যই আমি বলেছিলাম, আমার বাক্য আত্মা এবং জীবন। যখন তুমি তোমার বাড়িতে বাইবেলের বাক্য উচ্চারণ করো, তুমি তোমার পরিবেশকে রূপান্তরিত করো। সকালে ঘুম থেকে উঠে তোমার বাড়ির অপর এই বাক্য বলো, প্রভু তুমি আমার মেষপালক, আমার কোনো কিছুর অভাব হবে না। এটি শুধু কোনো লাইন নয়, এটি আত্মিক সুরক্ষার বর্ম। যখন বাচ্চারা বাড়ির বাইরে যায়, তখন বলো, প্রভু তুমি তাদের সামনে পিছনে থাকবে। যখন তুমি কাজে যাও, তখন বলো, যা কিছু আমি করি তাতে তুমি অনুগ্রহ দাও। যখন বাড়িতে কেউ অসুস্থ থাকে, তার পাশে দাঁড়িয়ে বলো, তোমার ক্ষতের দ্বারা আমরা আরোগ্য লাভ করেছি। কারণ যখন তুমি বাক্য উচ্চারণ করো, স্বর্গ তাকে স্বীকৃতি দেয়। ভবিষ্যৎবাণীমূলক বাক্য সেই শক্তি যা অদৃশ্য জগৎকে প্রভাবিত করে। যখন তুমি তোমার পরিবারের ওপর বলে দাও, এই বাড়ি প্রভুর জন্য, তখন অন্ধকার পিছিয়ে যায়।